আপনারা দেখছেন একুশে টেলিভিশন।
অযত্নে অবহেলায় চট্টগ্রামের রাঙ্গুনিয়ার রানী কালিন্দির রাজবাড়িসহ বহু পুরাকীর্তি। এসব স্থাপনা সংরক্ষণের দাবি ইতিহাসবিদ সহ বিভিন্ন শ্রেণী পেশা মানুষের। বিপ্লব মজুমদারের ক্যামেরায় চট্টগ্রাম থেকে হাসান ফেরদৌসের দুই পর্বের রিপোর্টের শেষ পর্ব আজ।
মোগল শাসন আমলে সতেরোশো সাঁইত্রিশ খ্রিস্টাব্দে রাজা শের মোস্ত খাঁ চট্টগ্রামের রাঙ্গুনিয়ায় জমিদারি গড়ে তোলেন। এরপর দায়িত্ব নেন শুকদেব রায়, শের জব্বর খাঁ, শের দৌলত খাঁ, জানবক্স খাঁ। জানবক্স খাঁ ইংরেজদের বিরুদ্ধে যুদ্ধে জড়িয়ে পড়েন এবং আত্মসমর্পণ করেন। এরপর কর্ণফুলী নদীর উত্তর পাড়ে রাঙ্গুনিয়ার দক্ষিণ রাজানগরে গড়ে তোলেন নতুন রাজবাড়ি।
জানতে পারছি যে আমার আব্বার থেকে, আমার আমার দাদু থেকে, এবং এখানে একটা রাজা ছিল, এখন ওই প্রায় দুশো আড়াইশো বছরের উপরে হবে। তো এখনো পর্যন্ত বাড়িটা এখনো পর্যন্ত আছে।
নদীপথে চলাফেরা করতে বা এদিকে চলাফেরা করে এদিকে আসতো। আসার পরে মানে সব কাজ আমার যা যা অনুষ্ঠান যা কিছু রাজার বিভিন্ন রাজারা আসতো বা বিভিন্ন অনুষ্ঠান সবগুলো নৌপথে হতো। তখন তো কোনো রাস্তাঘাট ছিল না।
রাজবাড়িটা যেন পর্যটন হিসেবে, যেহেতু রাজবাড়িটা সস্তার হয়, এটা আমাদের দাবি।
বায়ান্ন একর এলাকা জুড়ে গড়ে তোলা এই রাজবাড়িটি এখন বিলীন হওয়ার পথে। বাড়িটি এখন দেখাশোনা করছেন চাকমা জমিদারের বংশধররা।
শের মুস্ত খাঁর আমলে এটা প্রতিষ্ঠিত। আপনার ধরমরাজ খাঁর আগের রাজা, যিনি রানী কালিন্দির স্বামী ছিল, ওনার বাবার আমলের থেকে এটা। ব্রিটিশ সরকার যখন যে তিন পার্বত্য জেলা ঘোষণা করলো, তখন নবচন্দ্র আপনার রাজা হরিশ্চন্দ্র আমরা চিটাগং চলে এই রাঙামাটি চলে গেছে পার্বত্য জেলায়। তো রাজা নবচন্দ্র, ছোট রাজা নবচন্দ্র এখানে থেকে গেছে। আমরা নবচন্দ্রের বংশধর হিসেবে এখানে আছি।
এই রাজবাড়ি সহ সকল প্রাচীন স্থাপনা সংরক্ষণের দাবি জানালেন ইতিহাসবিদরা।
ব্রিটিশ যখন চট্টগ্রামে আসলো, জানবক্স খাঁকে তারা কর দাবি করলো। জানবক্স খাঁ কর দেবে না, এই সূত্রে জানবক্সের সাথে যুদ্ধ লেগে গেল। এই যুদ্ধে প্রায় বারোটি বছর কন্টিনিউ পাহাড়ে যুদ্ধটা ছিল। অবশেষে জানবক্স খাঁ আত্মসমর্পণ করলেন কলিকাতায় ব্রিটিশ লর্ডের দরবারে গিয়ে।
চট্টগ্রামের সব ঐতিহাসিক স্থাপনা সংরক্ষণে সরকারের পদক্ষেপ দাবি করেছেন সংশ্লিষ্টরা। হাসান ফেরদৌস, ekushey television, Chittagong.